bnp এই মুহূর্তে কঠিন রাজনৈতিক চাপে, দেশি বিদেশি আন্তর্জাতিক বহুমুখী চাপে bnp, এটা স্বীকার করছে তারা। bnp সম্ভবত বেশি দিন টিকতে পারবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, চাপ সৃষ্টি করে bnp কে বেকায়দায় ফেলা যাবে না। এখান থেকে স্বীকার করা হলো যে না, চাপ সৃষ্টি হচ্ছে বা চাপ আছে। এখন চাপ আছে কিন্তু বেকায়দায় ফেলা যাবে না, এই তো, কিন্তু চাপ আছে এটা তো স্বীকার করলেন। এখন চাপ আছে এটা স্বীকার করলেন, এখন বেকায়দায় ফেলা যাবে কি যাবে না এটা তো আর বলবেন না যে চাপে আমরা বেকায়দায় পড়ে যাবো, এটা কেউ বলবে না। মরার আগ পর্যন্ত সবাই বলবে, তলে পড়ে বলবে যে বোঝো কেমন, রাজনীতি এটাই, তলে পড়ে যে আপনি কুস্তিতে নিচে পড়েছেন, তলে পড়েছেন, তারপর আপনি বলবেন যে তুই বুঝো কেমন, দেখছো, অথচ আপনি নিজে পরাজিত হচ্ছেন, এটাই। এজন্য চাপে আছে মানে তলে পড়ছে, এটা ঠিক আছে, কিন্তু বেকায়দায় পড়বো না এটা বলছেন, এটা নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য। নেতাকর্মীরা দেখছে চারদিকে অন্ধকার, যে bnp চাপে, জনগণ বলছে bnp চাঁদাবাজ, জনগণ বলছে ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি সাইডা দে। বাংলাদেশের তেরো কোটি ভোটারের তেরো কোটি বিশ্বাস করে bnp চাঁদাবাজ, bnp নিজেরাও বিশ্বাস করে bnp চাঁদাবাজ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার স্ত্রী, তার মেয়ের জামাই, তার মেয়ে, সবাই বিশ্বাস করে bnp চাঁদাবাজ। চাঁদাই হচ্ছে bnp নেতাদের একমাত্র আয়ের উৎস, এটা সবাই বিশ্বাস করে, স্বীকার করে। চাঁদাবাজি নিয়ে এক চাপে, এই যে চাপের স্বীকারোক্তি মির্জা ফখরুলের, প্রথম চাপ হচ্ছে চাঁদাবাজি নিয়ে। বাকি চাপ কি নিয়ে? bnp সংস্কার চায় না, সংস্কার বিরোধী দল হিসেবে bnp ব্র্যান্ডিং হয়েছে, এটা হচ্ছে bnp র আরেক চাপ। এরপর মানে সংস্কার বিরোধী দল হিসেবে নিজেদের ক্যারেক্টারাইজেশন, কঠিন চাপ। দেখেন চাপে যে কি হবে, যারা সংস্কার চায় না ইতিহাস bnp কে ক্ষমা করবে না, এই জন্য bnp টিকতে পারবে না ভবিষ্যতে। আর চাঁদাবাজি করেও টিকতে পারবে না, চাঁদাবাজ শায়েস্তা করবে, এই স্লোগান উঠবে। bnp ভোট চুরি করতে চায়, জনগণ সবাই সন্দেহ করছে। এজন্য নির্বাচন যদি কোনো রকম সুষ্ঠু না হয়, সব দায় bnp কে নিতে হবে এবং bnp কে এই দায়ে জনগণ পিটাবে। কতটা চাপে এবং কতটা ঝুঁকিতে আছে bnp আশা করি বোঝাতে পারছি। এরপরে সামাজিক চাপে, এই যে চাঁদাবাজ, এটি সামাজিক চাপ, bnp কে দেখলেই বলে চাঁদাবাজ, সামাজিক চাপ। bnp র নেতাকর্মীদের ছেলে মেয়েরা স্কুল কলেজে পড়তে গেলেও বন্ধু বান্ধবরা চেতায়, তুই চাঁদাবাজের ফ্যামিলির লোক।
যদি চিপস খায় দোকানে গিয়ে স্কুলে বাচ্চারা, এক বাচ্চা মনে হয় আর এক বাচ্চাকে বলবে, এমনভাবে সোশ্যাল মিডিয়ায় bnp চাঁদাবাজি, যেহেতু বাচ্চারা এখন সোশ্যাল মিডিয়া চালায়, রিলস তৈরি হচ্ছে, ইউটিউব শর্টস তৈরি হচ্ছে বিএনপির চাঁদাবাজি নিয়ে, ওইগুলোই বাচ্চাদের সামনে পড়ছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। তারা এক বাচ্চা আর এক বাচ্চাকে বলবে, তুই যে চিপস খাও এটা কি চাঁদাবাজির টাকা তোর বাপের? কি করে তোর বাপের পেশা কি? Income source. Income source আবার তারা বলবে না, বলতে পারে না, এগুলো নাকি জানার অধিকার নাই। জনগণ ধরেই নেবে যেহেতু জানাতে চাচ্ছে না, মানে চাঁদাবাজি করে, পারসেপশন ক্লিয়ার। কতটা চাপে আছে বুঝতে পারছেন মির্জা ফখরুলের স্বীকারোক্তি। এবার আসেন সরকারের পক্ষ থেকে চাপ কি? সরকারের চাপ, সরকারের চাপ হচ্ছে সরকার বিএনপির সাথে গেমস খেলছে, নাটক করছে যে এইটা মেনে নাও, নাহলে কিন্তু নির্বাচন চোখে দেখা লাগবে না। এইভাবে চাপ দিয়ে অনেক কাজ করাচ্ছে। যেমন একটা মজার ঘটনা দেখেন, মনে করেন, তাহলেই বুঝবেন যে চাপে কি হয় বিএনপির। ইশরাক আন্দোলন করছিল মেয়র পদে বসার শখ নিয়ে, সবকিছু গুছিয়েছিল, কিন্তু সরকার চাপ দিয়ে এই ইশরাকের মেয়রশিপ দেওয়ার পক্ষে তারেক রহমান নিজে বক্তব্য দিয়েছিলেন, সালাউদ্দিন আহমেদ দিয়েছিলেন, মির্জা ফখরুল থেকে শুরু করে আমির খসরু, bnp সবাই ইশরাকের পক্ষে মাঠে নেমেছিলেন। কিন্তু সরকার চাপ দিয়ে বিএনপিকে ঘরে পাঠিয়ে দিয়েছে না? দেখেন বিএনপিকে নাই। এর মানে কি? চাপ দিয়ে বিএনপিকে ধৈঞ্চা বানিয়ে দেওয়া সম্ভব। সরকারি চাপ, আরো নানানভাবে সরকারি, যে আপনাদের লোকজন সবাই চাঁদাবাজি করে, আমাদের দুর্নাম হয়, থানাগুলো আপনাদের। আবার বিএনপির পন্থী আমলা বা এদের অনেকের চাপ আছে এরকম যে আপনাদের দালালি করি, আমাদেরকে ভিসি বানান, প্রক্টর বানান, হাউস টিউটর বানান, পারে না, বিএনপির কথা নাকি শোনে না। সচিবালয়ে bnp আমলাদের পক্ষ থেকে চাপ আছে যে আমাকে অমুক জেলার ডিসি বানান, আমাকে ট্রান্সফার করেন, তাও নাকি এখন পারে না। অমুক ওসির অমুক জায়গায় নিয়ে দেন, অমুক এসআই ট্রান্সফার করে দেন, বিএনপির কথা নাকি হয় না তেমন, সরকার নিজেদের মতো করে করছে। এই চাপ আছে। আবার চাঁদাবাজি একটু কমে গেলে চাপ দেয়, এতদিন রাজনীতি করেছি এখন একটু খাইতে পারবো না, কিসের রাজনীতি করি? কেন্দ্রীয় নেতাদের চাপ দেয় চাঁদাবাজরা, মানে যারা চাঁদাবাজ সবাই, মানে যারা চাঁদা উঠায়, যে আপনারা ব্যবস্থা করেন, আমরা চাঁদা না খাইতে পারলে এতদিন এতদিন bnp করেছি কেন নির্যাতিত হয়ে। এইভাবে বহুমুখী চাপে আছে। আন্তর্জাতিক চাপ কি? এগুলো তো দেশের মধ্যের চাপ শোন। আন্তর্জাতিক চাপ হচ্ছে চীন জামাতকে বেছে নিয়েছে, আমির জামাতকে যে সম্মান দেখিয়েছে বেকায়দার। চীনে গিয়েছিল মির্জা ফখরুল্লাহ, কিন্তু জামাতের মতো অত গ্রহণযোগ্যতা পায় না। চীন পছন্দ করে ফেলেছে জামাতকে ভারতের সাথে খেলার জন্য। আবার ভারত বিএনপিকে মাঠে নামিয়েছে একাত্তর ব্যবসায়, কিন্তু আবার পিছন থেকে ভারত চলে যায় মাঝে মাঝে, বিএনপিকে চেনে না। তারেক রহমান ভারতের কথা চলেন, কিন্তু মজার বিষয় হচ্ছে তারেক রহমানকে কখনো ভারত বিশ্বাস করবে না, কারণ জিয়াউর রহমানের রক্ত রয়েছে তার শরীরে। এ কারণে আবার তারেক রহমানকে বিশ্বাস করা যায় না। ভারতও আওয়ামী লীগের মতো খুব ডাইহার্ট বিএনপিকে গ্রহণ করে না, মানে গার্লফ্রেন্ডকে ফাও খায় কিন্তু বিয়ে করে না। ভারত বিএনপি সম্পর্কের অবস্থা এখন এটা, গার্লফ্রেন্ড মানে বিএনপি, তারা সব উজাড় করে দিয়েছে যে নাও তুমি তো বিয়ে করবাই, সব নিয়ে নাও, কিন্তু বিয়ের কোনো খবর নাই। ভারতের অবস্থা হচ্ছে এটা বিএনপির সাথে সম্পর্কে। চীন আবার জামাতকে বেছে নিয়েছে, যুক্তরাষ্ট্র আবার ইউনূসপন্থী বা ইউনূস যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করছে। তো বিদেশি কোনো বন্ধু নাই বিএনপির, বহুমুখী চাপে, এই চাপে বেশি দিন টিকতে পারবে না। দেশে বিদেশে বহুমুখী চাপে বিএনপি, এই চাপের মুখে বিএনপি বেশি দিন টিকতে পারবে না, সম্ভব নয়, কিছু করতে পারবে না, পারবে বিএনপি মহাসচিব যেটা বলে সামনে দেখবেন। চাপ সৃষ্টি করে বিএনপিকে বেকায়দায় ফেলা যাবে না বলে মন্তব্য করেছেন। বেকায়দা তো অলরেডি পড়েছেন, আর কত বেকায়দায় পড়তে চান? তলে পড়ে তারপরে বলেন যে বুঝো কেমন। আপনারা বেকায়দায় পড়েছেন, আপনাদের ভোট আছে এখন, সুষ্ঠু নির্বাচন হোক, পিআর সিস্টেম মানুন, দেখবেন যে কত পার্সেন্ট ভোট পান। আশি পার্সেন্ট জনগণ আপনাদেরকে চায় না। অতএব দর্শক, বিএনপি আরো কঠিন বেকায়দায় পড়বে।